নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, Fit and Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আমাকে ভিডিও বানানোর জন্য বলেছিলে যে দাদা লং স্টেপ নিয়ে রান করার জন্য কি কি এক্সারসাইজ আমাদেরকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, তো তোমাদের জন্য আজ সকালে আমি এই ভিডিওটা বানালাম। ভিডিওটা বানানোর জন্য আমাকে প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে, পরিশ্রম করতে হয়, প্রতিটা এক্সারসাইজ ভিডিও বানাতেই প্রচুর কষ্ট হয়। তো ভিডিওটা তোমরা মন দিয়ে পুরোটা ভালো করে দেখবে, প্রত্যেকটা এক্সারসাইজ তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। প্রত্যেকটা এক্সারসাইজকে আমি তোমাদের কাছে তোমাদের জন্য বা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় খুব ভালো করে করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো প্রতিটা এক্সারসাইজ তোমরা ভালো করে না দেখলে তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে পারবে না। লং স্টেপ নিয়ে রান করার জন্য এই এক্সারসাইজগুলো কিন্তু অনবদ্য, এই এক্সারসাইজগুলো কিন্তু ভীষণ ভালো। তোমরা কিন্তু এই এক্সারসাইজগুলো রেগুলার অবশ্যই প্র্যাকটিস করবে। 1600 মিটার দৌড়ানোর জন্য আমাদের খুব বেশি স্পিড রান করার প্রয়োজন নেই। যদি আমরা টেকনিক্যালি একটু লং স্টেপ নিয়ে প্রথম থেকে দৌড়াই তাহলে ইজিলি অটোমেটিক্যালি উইদিন টাইম আমরা 1600 মিটার রান কমপ্লিট করতে পারবো। 1600 মিটার রান কমপ্লিট করতে পারার জন্য একটু টেকনিক্যালি আমাদেরকে এই লম্বা স্টেপ নিয়ে রান করতে হবে। তো সুতরাং চ্যানেলে যারা নতুন, যারা রেগুলার আমার চ্যানেলটাকে ফলো করো এবং তারা তো আছোই, যারা চ্যানেলে নতুন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তার কারণ সাবস্ক্রাইব করে চ্যানেলটাতে ঢুকে অবশ্যই একবার দেখে নিও যে এই চ্যানেলটাতে যে কন্টেন্টগুলো আমি ভিডিওতে আপলোড করি সেই কন্টেন্টগুলো থেকে তোমাদের কি কি হেল্প হতে পারে। অ্যাকচুয়ালি রানিং প্র্যাকটিস, ভালো করে দৌড়াতে পারা, এটা শুধুমাত্র WBP এবং KP তো নয়, এটা এখন বর্তমানে রেলের group D, jail police, excise police, WBP KP sub inspector সব কিছুতেই এবং WBP KP Constable তো আছেই, সব কিছুতেই কিন্তু 1600 মিটার রান, 800 মিটার রান এবং SSC জিডিতে 5 কিলোমিটার রান, এই রানিংয়ের জন্য কিন্তু এই কন্টিনিউয়াস প্র্যাকটিস, এই কন্টিনিউ প্র্যাকটিস কিন্তু তোমাদের প্রয়োজন। রেগুলার প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু মাঠ পাস করতে পারবে না। তোমরা অনেকেই জানো কল্যাণীতে বর্তমানে যে SSC জিডির 5 কিলোমিটার রানিং চলছে সেখানে ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু ফেল করেছে, ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু সেখানে 5 কিলোমিটার কমপ্লিট করতে পারেনি। তার কারণ lack of consistency. Lack of consistency মানে প্রতিদিন প্র্যাকটিস না করা। যদি কেউ মনে করো যে এক মাস পরে পরীক্ষা, এক মাস পাস করলে অনায়াসে অটোমেটিক্যালি আমি 1600 মিটার কমপ্লিট করতে পারবো, সে কিন্তু ভুল। কিছু না কিছু প্রবলেম এমন হবে যে তুমি 1600 মিটার রান করতে পারবে না। দৌড়ানোর সময় হতে পারে, দৌড়ানোর কয়েকদিন আগে হতে পারে, তো কিছু না কিছু প্রবলেম এমন হবে যে তুমি 1600 মিটার রান কমপ্লিট করতে পারবে না। তার জন্য দরকার রেগুলার প্র্যাকটিস। রেগুলার প্র্যাকটিস ছাড়া 1600 মিটার রান বা যে কোনো পরীক্ষায় যে কোনো রকম রান কমপ্লিট করা কিন্তু সম্ভব নয়, এটা একেবারে অসম্ভব। সুতরাং রেগুলার প্র্যাকটিস করো, সুস্থ থাকো, ভালো থাকো। লং স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য এই প্র্যাকটিসটা, এই এক্সারসাইজেসগুলো কিন্তু অনবদ্য। এগুলো তোমাদেরকে রেগুলার করতে হবে, প্রতিদিন করতে হবে, যতক্ষণ পারবে ততক্ষণ করতে হবে। প্রতিদিন সকালবেলায় চেষ্টা করবে 5টার মধ্যে ঘুম থেকে ওঠার। রাতে তাড়াতাড়ি শুলে তবেই সকালে 5টার মধ্যে উঠতে পারবে। মাঠে গিয়ে 1 থেকে 1.5 ঘন্টা একদম সলিড প্র্যাকটিস করবে। লং স্টেপ রান করার জন্য পায়ের জোর কিন্তু প্রচণ্ড দরকার এবং পায়ের জোরের জন্য দেখো আমি কাউন্টে রেগুলার স্কোয়াট করছি। স্কোয়াট পজিশানে বসে আমি কাউন্ট করছি 1 2 3 4 5, এই কাউন্ট করে করে তোমরা কিন্তু স্কোয়াট করবে। এবার এই নর্মাল স্কোয়াট, কাউন্টে স্কোয়াট এবং লাঞ্জেস, এগুলো এতটাই ইম্পর্টেন্ট, এগুলো এতটাই সাহায্য করবে তোমার পায়ের জোর বাড়াতে যে তুমি ভাবতেও পারবে না। সুতরাং 1600 মিটার রানিং করার জন্য লং স্টেপ দৌড়ানো এবং পায়ের পাওয়ার, এগুলো কিন্তু খুব দরকার। লং স্টেপে দৌড়ানোর জন্য পায়ের পাওয়ার থাকলে তুমি ইজিলি, অটোমেটিক্যালি তুমি খুব সুন্দর করে তুমি তোমার রান কমপ্লিট করতে পারবে। সুতরাং তোমরা প্রতিদিন এই প্র্যাকটিসগুলো করো। লম্বা স্টেপ নিয়ে দৌড়ানোটা কিন্তু একটা আর্ট, একটা শিল্প। লম্বা স্টেপ নিয়ে দৌড়ানো, সবাই দৌড়ায়, কিন্তু লম্বা স্টেপ নিয়ে দৌড়াতে পারাটা কিন্তু একটা আর্ট এবং এই আর্টটাকে তোমাদেরকে কাবু করার জন্য রেগুলার চাই প্র্যাকটিস। সুতরাং ভালো করে প্র্যাকটিস করো, ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।